আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইরে বৃষ্টি দেখে এত আনন্দ হচ্ছে, তবে ভিডিওতে দেখে আনন্দ হচ্ছে, বাস্তবে আজকে বাইরে ভালো গরম। আর মিস করছি কবে আসবে আবার সেই বৃষ্টি, কারণ এত পরিমাণে গরম পড়েছে। আমি জানি না, আমার কাছেই বোধহয় বেশি অস্বস্তি লাগছে, স্বাভাবিক। তবে বৃষ্টিটা হলে এখন খুব ভালো লাগতো। যাই হোক, ভিডিওতে আসি। আর এই বৃষ্টির দিনে বাইরে ঘোরাঘুরি করতে আরও বেশি ভালো লাগে। আমার জন্য তো আজকে সোনায় সোহাগা, কারণ একে তো বাইরে বৃষ্টি, তার উপরে আবার তাওহিদের বাবা সকালবেলা ছুটি আছে, তো সেই হিসেবে আমাদের একটু বাইরে ঘোরাঘুরি তো করাই যাবে, আসলে সুযোগ আছে। এছাড়াও তাওহিদের জন্য কেনাকাটা করতে হবে। ঈদ, এটা আসলে ঈদের আগের ভিডিও। ঈদের shopping করতে বের হব তাওহিদের জন্য, তো সেই হিসাবে আসলে প্ল্যানিং করা। আর দেখি আমার যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে আমার জন্য কিছু কেনাকাটা করব। বাইরে বের হয়েছি, একটু খাওয়া দাওয়া করবো না সেটা তো আর হয় না, তো একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, কারণ ভারী খাবারের সময় এখনও হয়নি। আমরা প্রথমে টাইগারে ঘুরতে মানে ঘোরাঘুরি করছি, আর টাইগারের জিনিসগুলো দেখতে সত্যি খুবই ভালো লাগে। আমি এই মার্কেটে আসবো আর টাইগারে ঘুরবো না সেটা তো আর হয় না। দেখছি আর আফসোস করছি কবে যে আবার নিজের একটা ছোট্ট বাসা হবে, ছোট হোক আর বড় হোক যাই হোক না কেন একটা বাসা হবে, যেখানে মনের মতো এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো দিয়ে আমি একটু সাজাতে পারবো, একটু মনের শান্তি মানে করতে পারবো। যাই হোক, আল্লাহ দেখা যাক কবে কি হয়, ইনশাল্লাহ আল্লাহ সে আশাও পূরণ করবে। টাইগারে ঘোরাঘুরি করছি। আর আজকে আসলে শরীরটা ফিফটি ফিফটি বলবো, স্বাভাবিক। এখন শরীর আজকে ভালো তো কালকে খারাপ, কালকে ভালো, সকালে ভালো তো বিকালে খারাপ, এইরকম। তো বিশেষ করে সকালের দিকে শরীরটা খারাপ থাকে বেশি, আস্তে আস্তে বিকাল হতে হতে শরীর আবার নর্মাল হয়ে যায় বা ভালো লাগা ফিল করি যেটা সেটা। তো আজকে সকাল থেকেই শরীরটা একটু একটু খারাপ লাগছিল, যেটা অন্যান্য দিনও যে যেরকম লাগে আসলে। কিন্তু তারপরও ভাবলাম যে একটু বাইরে যাই, হয়তো বাইরে গেলে ভালো লাগবে, হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। আর এমনিতেও ডাক্তার আমাকে হাঁটতে বলেছে, যেহেতু আমার ওজনটা অনেক পরিমাণে বেড়ে গেছে, তো আমাকে বারবার বলেছে যে আমি যেন অ্যাক্টিভ থাকি। তো সেই হিসাবেই আমিও চেষ্টা করি যতটুকু আমার শরীরে কুলাচ্ছে আসলে এখন নিতে পারছি, নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি। আর তারপরেও তো কিছু সমস্যা থেকেই যায়। আজকের মানে এই দিনটাতে মনে হচ্ছিল যে হয়তো বা বাসায় থাকলেই ভালো হতো, বাইরে বের না হলেও ভালো হতো। আবার মনে হচ্ছে যে না, বাইরে বের হলে মাইন্ড অন্যদিকে চলে যায়, আর তখন শরীরও ভালো হয়ে যায় এরকম। যাই হোক, আমরা ঘোরাঘুরি করতে করতে এরপরে চলে এসেছি ওভিএসে। এখানে আমার জন্য কিছু ড্রেস দেখছি, যেহেতু ছোট্ট আরেকজন আসছে তো তার জন্য আসলে আমার ড্রেস আপের কিছু চেঞ্জ করতে হবে, এটা স্বাভাবিক, কিছু করার নেই। আমার আগের জামা কাপড় এখন আর পরতে পারছি না, আর পরতে পারবো না হয়তো বা সামনের দিকে, তো সেই হিসাবে আসলে আমি দেখছিলাম যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নেব, কিন্তু আসলে আমার মনের মতো কিছুই হচ্ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার একটু আস্তে আস্তে শরীরটা খারাপ লাগা শুরু করেছে। এই দিন আমরা আর মার্কেটে ঘোরাঘুরি করতে পারিনি, এটা হচ্ছে অন্য এর পরের দিনের ভিডিও। আসলে ঘোরাঘুরি করতে পারিনি কারণ শরীর হঠাৎ করেই আর একটু বেশি খারাপ লাগছিল এবং আমরা বাসায় চলে আসি। আর যেহেতু তাওহিদের shopping আমার হয়নি, তো সেই হিসাব করে এর পরদিন সকালবেলা আবারও আমরা গিয়েছি মার্কেটে। আজকে শরীর আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ছিল, তো সেই হিসাব করেই আসলে আজকে আবার গিয়েছি। আজকেও বাইরে বৃষ্টি, ঠান্ডা ভালোই ছিল। আর তাওহিদের জন্য আসলে জারাতে ঢুকলাম, এখানে দেখলাম যে কি আছে বা নাই বা কি নেওয়া যায়। তাওহিদকে এই ড্রেস আপে আমার আসলে দেখার খুব শখ, ব্লেজার যেটা বলা হয় সম্ভবত কমপ্লিট স্যুট যেটা, আমার দেখার খুব শখ। কখনো ওকে পরাইনি, ওর বাবাও পরে না, তো সেই হিসেবে তার বাবার তেমন কোনো আগ্রহ নেই, কিন্তু আমার খুব ইচ্ছা। তবে ঈদের জন্য এটা নিয়ে আসলে কোনো লাভ নেই, কারণ এখানে গরম পড়ে যাবে, ঈদের সময় গরম ছিল বা গরম থাকবে, তো এটা নিয়ে আমি আর পরাতে পারবো না, তো তার জন্য বাদ দিলাম। আর গতদিন যে মার্কেটে এসেছিলাম সেদিন এসে আসলে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আমাকে পরবর্তীতে Emergency তে যেতে হয়েছিল। আমি আসলে জিনিসটাকে প্রথমে একটু হেলাফেলাই করেছিলাম, ভেবেছিলাম যে সমস্যা হবে না, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, একটু মানে আমার যে সমস্যাটা ছিল হঠাৎ করে একটু পেটে ব্যথা, একটু ব্লিডিং হওয়া শুরু হয়েছিল, তো হালকা ছিল। তো আমরা Emergency তে মার্কেট থেকেই সরাসরি Emergency তে চলে যাই। কিন্তু ইতালির Emergency তেই মানে এই অবস্থাতে প্রেগনেন্সিতেও যে এত সময় লাগে, ওই দিন গিয়ে আসলে বুঝতে পেরেছিলাম। আসলে আমি ভেবেছিলাম হয়তো বা প্রেগনেন্সিতে Emergency তে এত বেশি সময় লাগার কথা না, আরও তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে ফেলতে পারবো, কিন্তু তারা আসলে আমাকে অত বেশি সিরিয়াস মানে মনে করেনি। সেদিন আরও অনেক রুগী ছিল, ভেতরেও রুগী ছিল, বাহিরেও অনেকেই ওয়েটিংয়ে ছিল, আরও সিরিয়াস অনেক মানে অবস্থাই ছিল, তো তার জন্য হয়তো আরও বেশি দেরি হচ্ছিল। যাই হোক, ওইখানে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমরা ওয়েট করেছি। এরপরে আমার আর ধৈর্য কুলায়নি, আমি আসলে চলে এসেছি, কারণ আর ভালো লাগছিল না বসে বসে ওয়েট করাটা, এমনিতেও তো খুবই বিরক্তিকর, তার উপরে আবার প্রেগনেন্সিতে তো আরও বেশি অধৈর্য হয়ে যায়, তখন তো আরও বেশি খারাপ লাগে। তো পরবর্তীতে আর ডাক্তার না দেখিয়ে আমরা চলে আসি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্যার জন্য আসলে গিয়েছিলাম, হসপিটালে যাওয়ার পর দেখি যে না, আর কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, আর কোনো যাই হোক সব কিছু মিলিয়ে ভাবলাম যে থাক বাসায় চলে আসি, বাসায় এসে রেস্ট করি বা শুয়ে থাকি, তাহলে হয়তো বা ভালো লাগবে। আর দুই দিন পরে আসলে আমার ডাক্তারের চেক আপ ছিল, রেগুলার চেক আপ যেটা সেটা ছিল, তাই ভাবলাম যে সেদিনই না হয় ডাক্তার দেখানো যাবে। তো সেই হিসাব করে দুই দিন পরে আবার যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার সব কিছু চেক করে দেখলো যে না, সব কিছুই ঠিক আছে, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমরা ভালো আছি। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর হসপিটালের Emergency তে গিয়ে ডাক্তার না দেখিয়ে আসলে চলে আসতে হয়েছে শুধুমাত্র এই ওয়েটিংয়ের জন্য। এত লম্বা সময় ওয়েট করা এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
আর যাই হোক, যেহেতু প্রথম প্রেগনেন্সির একটু অভিজ্ঞতা আছে, সেই হিসাবেও একটু সাহস করেছিলাম আমি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর ইনশাল্লাহ হয়তোবা খুব তাড়াতাড়ি খুব ভালো খবর বা সুখবর আপনাদেরকে জানাতে পারবো। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।